পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একান্ত ভক্ত ছিলেন শ্রীযুক্ত অশ্বিনী কুমার বিশ্বাস মহোদয়। তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য লীলাসঙ্গী ছিলেন। আর এই যে লীলার সঙ্গী থাকার যে বর্ণনা, তার যে দিনলিপি শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে তিনি একখানি মহামূল্যবান পুস্তক অমিয় বাণীতে তা লিখে গেছেন। এই পুস্তকটি অতি পবিত্র পুস্তক হিসাবে আমাদের আপামর সৎসঙ্গীদের মধ্যে সমাদৃত। অখণ্ড সৎসঙ্গ জগতে এটি একটি মহামূল্যবান সম্পদ। এই বইটি থেকে আমি কিছু কিছু অংশ পাঠ করে শ্রুতিগ্রন্থ বা অডিও বুক হিসাবে আমি আপনাদেরকে পরিবেশন করে আসছি অমিয় জীবন ইউটিউব চ্যানেল এবং অমিয় জীবন ফেসবুক পেজে অনেক দিন ধরে।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
আপনারা যারা অমিয় জীবন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এখনও দেখেননি বা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ জানাবো অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন, যাতে পরম প্রেমময়ের এই মহা আদর্শ দিকে দিকে সঞ্চারিত হতে পারে।
আজকে আমি চারের ঞ অংশটি পড়ছি।
17ই চৈত্র মঙ্গলবার সকালে শ্রী শ্রী ঠাকুর কাশীপুরে যোগেশদাকে দেখতে যাচ্ছেন। ব্র্যাকেটে যোগেশ রায়চৌধুরী জমিদার, তিনি জ্বরে ভুগছেন, ব্র্যাকেট ক্লোজড। আমাকে বললেন, অশ্বিনীদা চলুন কাশীপুরে বেরিয়ে আসি। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে কাশীপুর গেলাম। প্রায় 1 মাইল পথ চুপচাপ যাওয়া গেল, কোনো কথাবার্তা নাই। ফিরবার সময় বললেন, নিস্ত্রৈগুণ্য ভবার জন্য। বললে কি বোঝেন? আমি গুণাতীত হতে বলছেন, সত্য রজঃ তমের পারে যেতে বলছেন শ্রী শ্রী ঠাকুর। গুণাতীত অবস্থাটা কেমন বোঝেন? আমি নিস্তরঙ্গ হওয়া, কোনোভাবে মোহিত না থাকা, ভাবাপন্ন না থাকা। শ্রী শ্রী ঠাকুর সে কেমন জানেন? চৈতন্য সত্তা, কনসাসনেস, ভিন্ন ভিন্ন ভাবাপন্ন হয়ে ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হচ্ছে। গাছ ভাবাপন্ন, মানুষ ভাবাপন্ন ইত্যাদি, কিন্তু একই কনসাসনেস, একই চৈতন্য। ভাবাতীত হওয়া মানে কনসাসনেস ইটসেলফ হয়ে থাকা। আমি আচ্ছা, গাছেরও যে কনসাসনেস, আমাতেও সেই কনসাসনেস, তাহলে গাছও আমার মতো সব অনুভব সম্পন্ন কি? শ্রী শ্রী ঠাকুর consciousness গাছ ভাবাপন্ন হয়ে যেরূপ অনুভব সম্পন্ন হওয়া দরকার, তা গাছে সব আছে।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
গাছের মতো গাছ ঠিকই আছে, আপনার মতো আপনি ঠিক। যেহেতু মূলেই ভিন্ন ভিন্ন ভাব, আইডিয়া বর্তমান, সেই হেতু বিভিন্নতা বিদ্যমান। এক বহু হয়েছেনই তো ভিন্ন ভিন্ন ভাব স্বীকার করে। কাজেই যতক্ষণ বহু ততক্ষণ বিভিন্নত্ব। জিজ্ঞাসা করলেন, বৃক্ষের নির্বাণ মানে কি?
আমি, ওই ভাবতরঙ্গের নির্মাণ, যার ফলে হচ্ছে কর্মতরঙ্গের উত্থান, ওটা থামিয়ে দিলে প্রশান্ত হয়ে থাকা যায় বলে। ঈশ্বর আছেন না আছেন তা বলেন নাই, তবে ঈশ্বর না মেনেও ভাবতরঙ্গ কর্মতরঙ্গ থামিয়ে দেওয়া যায় কেমন করে তারই পথ নির্দেশ করেছেন। শ্রী শ্রী ঠাকুর, তাহলে শূন্যবাদটা কি? আমি, বুদ্ধের পরবর্তীগণ শূন্যবাদটা বিশেষভাবে স্থাপন করতে প্রয়াস করেছেন, ওটা ভালো করে আলোচনা করি নাই, বুঝি না শূন্য মানে তারা কি মিন করেন। যদি বলেন কিছু নয়, নাথিং, অনস্তিত্ব, এসব বলা মানেই তো একটা সামথিং, একটা অস্তিত্ব স্বীকার করা। অস্থির জ্ঞান না থাকলে নাস্তির জ্ঞান থাকে কি করে? পরস্পর সাপেক্ষ, রিলেটিভ। শ্রী শ্রী ঠাকুর, তাহলে শূন্য বলতে আপনি কি বোঝেন? আমি, অস্থি নাস্তির পার, এমন অবস্থা যা ইন টার্মস অফ রিলেটিভ জ্ঞান প্রকাশ করা যায় না, তাই শূন্য। শূন্য অর্থাৎ অনির্বচনীয়, ইনএক্সপ্রেসিবল ইন this condition. আর যা বলাই যায় না, ব্যক্ত করাই যায় না, তা তৎকালে শূন্য বই কি? শ্রী শ্রী ঠাকুর, তাহলে বুঝছেন অনস্তিত্ব নয়, অস্তিত্ব বললে যা সাধারণে বোঝে তারও পরের অবস্থা। সাধারণ অস্তিত্ববোধের সঙ্গে সঙ্গে নাস্তিত্ব বোধ আছে, আর সেটা পরম অস্তিত্ব। এরূপ অস্তিত্ব নাস্তিত্বযুক্ত নয়। শুনে ভাবতে ভাবতে তার পশ্চাৎ পশ্চাৎ আসছি, সহসা পশ্চাৎ ফিরে দাঁড়িয়ে বললেন, দেখুন, যখন সোহং পুরুষের অনুভূতি হয় তখন এমন একটা ছাপ পড়ে যায় যে সর্বদাই সবটার মধ্যে আমি আছি, এরূপ একটা দর্শন থেকেই যায়। ওই রিলেশন হলে প্রথম প্রথম, অর্থাৎ যখন ওটা যখন খুব ক্ষীণ এবং নূতন, তখন কেহ একটা গাছের পাতা ছিঁড়ছে দেখলেও নিজের দেহে যেন যন্ত্রণা হয়, সহ্য করা যায় না, যেন নিজের শরীরের খানিকটা ছিঁড়ে নিচ্ছে। দেখুন, জীবনে আমি সাধারণ মানুষে যেমন দয়া করে বা ভালোবাসে, তা কখনো করেছি বলে মনে হয় না। ওরূপ ভাব যেমন আপনার কিছু আছে আর একজনের নাই, অভাবে সে কষ্ট পাচ্ছে বোধে তাকে কিছু দিলেন, আমি তা কখনো বোধ করি নাই। তবে যে করেছি, দয়া করা বা ভালোবাসার মতো আচরণ, সে নিজের শরীরের এক স্থান কেটে গেলে তার জন্য যেমন কষ্ট হয় এবং তা ঘুচাতে চেষ্টা করে সেইভাবে, তাছাড়া আলাদা করে পারি না। আমি ভাবছি দ্বৈত বোধ রেখে পর ভেবে লোকের দুঃখ দেখেই মনে কত কষ্ট হয়, আর সব নিজের অঙ্গ বোধ হলে সমগ্র বিশ্বের কষ্ট ফিল করতে হয়, সে তো ভয়ানক অবস্থা। তাই কি বিশ্বত্রাণে এত আকুলি বিকুলি?
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
তবে বিশ্বের যাবতীয় সুখও আবার নিজের বলে ফিল করা যায়, এই যা। শ্রী শ্রী ঠাকুর অমনি বললেন, ব্র্যাকেটে মনে হলো যেন আমার চিন্তার উত্তরে বললেন, ব্র্যাকেট ক্লোজড। দেখুন, ভাব নিয়ে থাকলেই প্লেজার আর পেইন দুই আছে। তা যেমন ভাব নিয়েই থাকুন, প্রত্যেকের সঙ্গে আছে। বিরাটের ভাব নিয়েই থাকুন আর ক্ষুদ্রের ভাব নিয়েই থাকুন, বিশ্ব সমগ্রের বা ক্ষুদ্র নিজের যে ভাব নিয়ে থাকুন ও আছেই। বহুত্বের ভাব রাখলেই সুখ দুঃখ ফিল করা লাগে। যখন ভাবাতীত চরম একত্বে প্রতিষ্ঠিত থাকা হয় তখন ওই রকমটা থাকে না। যোগেশদার ওখান হতে এসে বসেছি, শ্রী শ্রী ঠাকুর আছেন, মহারাজ, বিরাজদা, ভোলাভাই আছে, নানা কথা হচ্ছে। আবার অষ্টাবক্র সংহিতা দেখা হচ্ছে। 1800 প্রকরণের 37-38 শ্লোক পড়া হলে শ্রী শ্রী ঠাকুর বললেন, ঠিক কথা, মুক্ত হব, ব্রহ্মলাভ করব ইত্যাদি বাসনা থাকলে মুক্ত হওয়া যায় না। সর্ববাসনা বিরহিত হয়ে অবস্থান করাই মুক্ত হওয়া। মুক্তই আছি জেনে শান্ত হয়ে থাকতে হবে। সংসারে নানারূপ ভাবতরঙ্গের মধ্যে পড়ে ওটা ভুলে যাওয়া। বদ্ধ হয়ে পড়েছি এবং তাহতে মুক্ত হব ভাবা লোকের এসে পড়ে। থাকতে হবে ভাব তরঙ্গের মধ্যে, কিন্তু ধীর স্থির। জানতে হবে মুক্তই আছি, ভাবের খেলা চলছে, সুখ দুঃখ বয়ে যাচ্ছে, তাতে নিজের কিছু আসছে যাচ্ছে না। এরূপভাবে অবস্থানই স্বাধীন থাকা, ফ্রি পজিশন, মুক্ত থাকা। আর এটা লাভের সহজ পন্থা হচ্ছে ওই আত্মসমর্পণ, সদ্গুরুতে সম্পূর্ণ নির্ভর করে থাকা, একটা খুঁটো ধরে থাকা। যত উৎকৃষ্টে খুঁটো হয় এবং যত শক্ত করে ধরে থাকা যায় ততই ভালো। ভাবের তরঙ্গ তাহলে বিচলিত করবে না। তিনি যেমন রেখেছেন, যেমন করাচ্ছেন, তেমনই হচ্ছে। এমন হওয়াই ঠিক, এতে আমার কিছু নাই, আমার কিছু হচ্ছে না জেনে ওইভাবে থাকা সোজা। সদ্গুরুতে আত্মসমর্পণরূপ সাপোর্ট নিয়ে ওইভাবে সহায়ে অপর সর্ববিধ ভাবতরঙ্গের হাত এড়িয়ে মুক্তভাবে অবস্থান। সাপোর্টবিহীন হয়ে ঐরূপ মুক্তভাবে অবস্থিতি খুব কঠিন। যথা নিযুক্ত হস্মি ভাবে থাকা সহজ, দাস হয়ে থাকা। বিবেকানন্দের উক্তি, দাস তব জনমে জনমে দয়ানিধি, তব গতি নাহি জানি, মম গতি তাহাও না জানি, কে বা চায় জানিবারে, দাস তব সতত প্রস্তুত সাধিতে তোমার কাজ। এরূপভাবে থাকা। বিবেকানন্দের ক্যারিং আউট the commands এবং the Guru without a shadow of doubt or hesitation, that is the secret of success in religious life. There is no other path to follow. চরম কথা। বিবেকানন্দের বহু স্ট্রাগলিংয়ের ফলস্বরূপ তার এই কথা। এই এক্সপেরিয়েন্সের অ্যাডভান্টেজ যারা নেয় তারাই চালাক, তাদের আর অত স্ট্রাগল করতে হয় না, সহজে মেরে দেয়। তাই মেনে চলে দেখুন, চাবিতে হাত পড়ে গেছে, তাহলে আর কি, তাহলে আর অনুযোগ করার কিছু থাকে না।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলে দেখুন।
আমি কর্তা এ ভাব না থাকায় ইন্দ্রিয় প্রবৃত্তিও নিবৃত্তি ফলবাহিনী হয়। 61 শ্লোকে ইহাই বলা হয়েছে। ব্র্যাকেটে 1800 প্রকরণ 61 শ্লোক অষ্টাবক্র সংহিতা, ব্র্যাকেট ক্লোজড। আর ওই আত্মসমর্পণ যোগ অভ্যাসকারী সংসারী হয়েও স্বতঃ নিবৃত্ত বলে শান্ত ও মুক্ত।
60 শ্লোকে তারই বর্ণনা। আবার বললেন, এখন যেসব কথা বললাম ইহাই মানবের পক্ষে সর্বাপেক্ষা সহজ ও শ্রেষ্ঠ পন্থা জানবেন। এইটা যদি মনে করে রাখতে পারেন তাহলেই হয়ে গেল। Complete resignation to Guru's will দরকার। যা বলবেন তাই তৎক্ষণাৎ করতে হবে। হুজুর মহারাজের স্বামীজি মহারাজের প্রতি ঐরূপ নির্ভরতা ছিল। বিরাজদাকে জিজ্ঞেস করলেন, কবিরের ওই ভাবের কি একটা বচন আছে না? বিরাজদা তাহা আবৃত্তি করলে আমায় বললেন, খাতায় ওটা লিখে রাখুন, আদেশ মাত্র ঐরূপ ছিন্নমস্তা হতে সাহসী হওয়া দরকার। কবিরের ওই বচনটি এই: শীষ উতারে ভুঁই ধরে উপর রাখে পাও, দাস কবিরা ইয়ো কহে জো ऐसा হয়ে তো আও। অর্থাৎ নিজের মাথা কেটে মাটিতে রেখে তার উপর পা রাখতে যে প্রস্তুত, কবির এইরূপ লোক চাহেন। অর্থাৎ নিজের আমিত্ব অহংকার সম্পূর্ণ ত্যাগ করে, আত্মাভিমান সর্বদা পরিত্যাগ করে যন্ত্রের মতো চালিত হতে যে স্বীকৃত, তদ্রূপ ব্যক্তি প্রকৃত শিষ্য। 18ই চৈত্র বুধবার সকালে উঠে নদী পার হয়ে কয়েকজন পদ্মার চরে প্রাতঃকৃত্য হাত মুখাদি ধোয়া কাজটা করতে গেলাম। হাত মুখ ধোয়া শেষ হলে খিদে বোধ হলো। ভাবছি তাই তো এত সকালে খিদে পেল, এখন কে আর খেতে দেবে? তখন জানি নাই এই ক্ষুদ্র চিন্তাও তিনি লক্ষ্য করেছেন। যিনি খেতে দেবার কর্তা তিনি তার ব্যবস্থা করছেন। পার হয়ে এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে বসেছি। বললেন, অশ্বিনীদা আপনার খিদে পেয়েছে বুঝি? এমন সময় বিরাজদার মা শ্রী শ্রী ঠাকুরকে খাবার জন্য বলতে এলেন। আমায় দেখিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, অশ্বিনীদাকে নিয়ে গিয়ে খাওয়ান। আমি অবাক হয়ে আছি। তারপর শ্রী শ্রী ঠাকুর সহ গিয়ে লুচি আদি খেয়ে এলাম। গত রাত্রে শ্রী শ্রী ঠাকুর মেঝেতে মাদুরের উপর শুয়ে আছেন, ভক্তগণ সব ঘিরে বসে আছে। আমি পায়ের কাছে বসে আছি। ইচ্ছে হচ্ছে পদসেবা করি। হাত বাড়ালাম, আবার ভাবলাম বিনা আদেশে যখন তখন রাতুল চরণ স্পর্শ করা ঠিক নয়। সবসময় সকলের ওরূপ সেবা গ্রহণ করেন না। বিশেষত সেবা করে পুণ্য করে নিয়ে মনে করে যারা সেবা করতে যায় তা বড় গ্রহণ করেন না, করলেও যেন নেহাত অনিচ্ছা সত্ত্বে। কি জানি এখন আমার পদসেবা করতে অগ্রসর হওয়া উচিত কিনা। এইরূপ ভেবে হাত টান দিলাম। ভাবছি যদি বলেন পদসেবা করতে তাহলে বেশ হয়। অমনি পায়ের একটা স্থান নির্দেশ করে বললেন, অশ্বিনীদা ওইখানটা চুলকে দিন তো। আমি মহানন্দে চুলকাতে লাগলাম। ক্রমে আমার কোলের উপর পা দুখানি তুলে দিলেন। আমি ইচ্ছামতো পদসেবা করে ধন্য হলাম।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
অন্তর্যামী অহৈতুক কৃপা সিন্ধু জনম সফল করে দিলে কত ভাবে। তোমার কৃপায় কত বিচিত্র বিচিত্র অনুভূতি, কত ভাব, কত উন্মাদনা, কত গভীর জ্ঞান যে জীবনে সময় সময় বিনা সাধনে লাভ করলাম তা বলে শেষ করা যায় না। হায়, তারা কি দুর্ভাগ্য জন্মান্ধ যারা নিকটে থেকেও নানারূপ সুযোগ পেয়েও এ অদ্ভুত চরিত্রে মন দিতে পারল না, জীবন ধন্য করতে পারল না। দুর্ভাগ্যতম তারা যারা অন্ধ থেকে না স্টাডি করে এই অতিমানব চরিত্র সম্বন্ধে ক্রিটিসাইজ করে মিথ্যা নিন্দাবাদ করে, অথবা তারাও ধন্য যেহেতু যেরূপে করুক তার বিষয়ে আলোচনা করে। বেলা একটা হবে। শ্রী শ্রী ঠাকুরের নিকট আমি, সতীশ জোয়ারদার এবং ভোলা আছি। সতীশ জোয়ারদার বলছে, ভোলার মনে বড় অশান্তি উপস্থিত হয়েছে। ধনবান পিতার ছেলে, ধনীর জামাতা, যুবতী স্ত্রী সব ফেলে এখানে এসে সাধনাদি বেশ অনুরাগে করছিল, কিন্তু মন নাকি এত চঞ্চল হয়েছে যে জপ ধ্যানাদি কিছুই করতে পারে না। আবার বাড়িতে পিতামাতা, স্ত্রী ইত্যাদির কাছেও যেতে ইচ্ছা করে না। যতক্ষণ আপনার সামনে থাকে ততক্ষণ ভালো, একদণ্ড অন্তরালে গেলেই মন অস্থির, সাধন করতে অনিচ্ছা। শ্রী শ্রী ঠাকুর, এ সাধন করতে আরম্ভ করলে নামের গুণে শরীর মনে এমন ধারা বইতে থাকে যে প্রথমটা অস্থির করেই তোলে। কি করি, কোথায় যাই, ছুটে বেড়াই এমনি বোধ হয়, কিন্তু তাতে চঞ্চল না হয়ে ক্রমে একটু সহ্য করে সাধন ধরে থাকলেই ক্রমে মন শান্ত হয়ে আসবে। ক্রমে ক্রমে মনের সঞ্চিত সংস্কারগুলির ছবি একে একে ধ্যানকালে প্রত্যক্ষ হবে। কত ধনজন, স্ত্রী, সুখকর সব জিনিস, কত বীভৎস বিভীষিকা, কত দুঃখজনক ভীতিপ্রদ ঘটনা ইত্যাদি নানারূপ সংস্কারজাত দর্শন উপস্থিত হবে। তাতেও চঞ্চল হতে নাই, সহ্য করে সাধন করে যেতে হয়। তবে এখন ওসব অবস্থায় আর আগের মতো বহুদিন ধরে ভুগতে হয় না। অতি সহজে অতি সত্বর এসব অবস্থা পরমপিতার কৃপায় এখানে যারা আসে তাদের কেটে যায়। সামান্যকাল একটু ধৈর্য ধরে থাকলেই হয়। তারপর উপস্থিত হয় পঞ্চতত্ত্ব, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম তত্ত্বের দর্শন। কত কত ছবি, সেও সব অগাধ জলরাশি, ভীষণ অনল ইত্যাদিও পরপর। তারপর দেবদেবী, চন্দ্র, সূর্য, আকাশাদি উদিত হতে থাকে। কতরূপ জ্যোতি দর্শন হয়। ক্রমে উচ্চ হতে উচ্চতর লোকের দেবতা, প্রিজাইডিং ডেইটি ব্র্যাকেটে, এবং ধ্বনি জেগে ওঠে। তারপর এমন হয় যে সাধারণ অবস্থাতেই ক্রমে উচ্চ হতে উচ্চতর লোকের দেবতা ব্র্যাকেটে প্রিজাইডিং ডেইটি ব্র্যাকেট ক্লোজড এবং ধ্বনি জেগে ওঠে। তারপর এমন হয় যে সাধারণ অবস্থাতেই কত দেবমূর্তি দর্শন এবং ধ্বনি শ্রুত হয়। আমাকে শ্রীকৃষ্ণ কত যে জ্বালিয়েছে তা আর কি বলবো। সহজভাবে সাদা চোখে কতবার শ্রীকৃষ্ণ দেখেছি বাঁশি বাজাচ্ছে, শুনছি, কিছুতেই ছাড়ে না। কত ভাব করে, কত ভালোবাসে, ওতেই যেন আটকে রাখতে চায়। উচ্চতর সাক্ষাৎকার করতে আর যেতে যেন দেয় না, এই রূপ আর কি। আবার বললেন, বিবেকানন্দের বীরবাণীতে তার সব রিয়েলাইজেশন লিপিবদ্ধ আছে। পড়ে শোনালেন গাই গীত শোনাতে তোমায় কবিতাটি।
আমি, কিন্তু দেখে শুনে বোধ হয় তিনি সোহং পুরুষে নিজের লয় করেছেন। 26শে চৈত্র শনিবার প্রাতে আশ্রমে পৌঁছিলাম। একটু বেলা হলে দেখি প্রফুল্লবাবু লণ্ঠন হাতে কাঁথা গায়ে আসছেন। শুনলাম রাত্রে সাধনার্থ কাশীপুরে মহারাজের সাধন মন্দিরে ছিলেন, সেখান থেকে এলেন। স্বামী জ্ঞানানন্দের মঠের মহানন্দ কয়েকদিন এখানে আছেন। সকলে বসে নানারূপ কথা হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, দক্ষিণেশ্বরে একবার গেছিলাম এবং হুগলিতে এদের ব্র্যাকেটে জ্ঞানানন্দ সম্প্রদায়ের ব্র্যাকেট ক্লোজড মঠেও গেছিলাম। দুটো জায়গায় বেশ ভালো লাগলো। এখনও মহাপুরুষদের হোলি ইনফ্লুয়েন্স বেশ কাঁচা তাজা আছে, তাই ভালো লাগলো। কিন্তু কালক্রমে হ্রাস হয়ে আসে। ফলোয়াররা ঠিক ঠিক তাদের অনুসরণ করলে অনেক দিন ওটা ঠিক রাখতে পারে, কিন্তু যত দিন যায় ঠিক অনুসরণ হতে মানুষ তত বিচ্যুত হয়। শেষে নিজের নিজের মনের মতো করে ওই আইডিয়াকে বদলে ফেলে। দেখুন, চৈতন্য বুদ্ধ শঙ্করকে আর ঠিক ঠিক কেহ অনুসরণ করে না, নিজের মতো চৈতন্য বুদ্ধ শঙ্কর গড়ে নিয়েছে। তাই একই আইডিয়া নিয়ে এত দলাদলি। রামকৃষ্ণ জ্ঞানানন্দ সম্বন্ধেও কালে ঐরূপ হবে, তার সূত্রপাত হয়েছে এখন হতেই। সন্ধ্যাবেলা শ্রী শ্রী ঠাকুরের কাছে সবাই বসে আছি, কথা হচ্ছে। মহানন্দ বলছে, আমি একটা লিখেছিলাম যে ধনাত্মক হিসাবে হরিম হরিম আর রহিম রহিম প্রায় একই ধ্বনি হতে ব্যক্ত ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর, কিন্তু উহাও ঠিক ধনাত্মক নাম নহে, কতকটা আসল বীজ হ্রিং হতে ওদের উৎপত্তি। গোবিন্দ, মদনমোহন ইত্যাদি ভাবব্যঞ্জক নাম মাত্র, তা বীজ নয়। তা জপ করলে বীজ জপের ফল হতে পারে না। আবার বীজ মন্ত্র জপও যত বেশি ইন্টারনাল হয়, যত গভীরতম প্রদেশে জপ করা যায় মনে মনে, ততই ফলপ্রদ। ক্রমে ওং আদি বীজকে এরূপ ডিপলি জপ করতে হয় যেন ওটা নিজের ভাইটাল কারেন্টের উপর ফেলে দেওয়া হয়। আর তাহলে যখন কারেন্ট ওই বীজযুক্ত হয়ে বীজ জপের ফলে যেমন যেমন change ঘটা দরকার তা সত্বর উপস্থিত হয়।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
রাত্রে সকলে ঘরের মেঝে বসে আছি, শ্রী শ্রী ঠাকুর খাটিয়ায় শুয়ে আছেন। বললেন, দেখুন, সোহং পুরুষের উপরের অবস্থা কথায় বলা যায় না। সত্যলোক, সত্যপুরুষ, অলখ, অগম ইত্যাদির ভাষায় প্রকাশ করতে যতই চেষ্টা করা যাক তা ঠিক হয় না। তবু যে চেষ্টা করা হয় মনে হয় পারবো। আর যতই বলতে গিয়ে ডিগ্রি বাই ডিগ্রি উপরে যাওয়া, ভাষারও সঙ্গে সঙ্গে ডিগ্রি চড়ে বটে। ব্র্যাকেটে বলতে বলতে লাফ দিয়ে খাটিয়ার উপর হতে মেঝে পড়ে আমাদের সামনে বসে বললেন, ব্র্যাকেট ক্লোজড, কিন্তু শেষে দেখা যায় ভাষা সে অবস্থার বর্ণনা দেবার পক্ষে বড়ই ছোট, এত লিমিটেড যে ও দ্বারা যতই বলা যাক তার তুলনায় সে প্রায় মিথ্যাই হয়। একটু পরে উঠে দাঁড়িয়ে বললেন, রাধাস্বামী নাম ধ্বনিত হচ্ছে বলা ঠিকও আবার ঠিকও নয়। বলতে বলতে খেতে যাচ্ছেন, বাইরে আমি সঙ্গে যাচ্ছি। খেতে বসলেন, ইঙ্গিত করছেন সামনে বসতে। বসলে বললেন, দেখুন, ধ্বনিটা তো একভাবে প্রকাশিত স্পন্দন, রাধাস্বামী সেই স্পন্দনেরও জনক। এই হিসাবে ধ্বনিত বলা যায় না, স্পন্দনমুখী বলা যায়। কিন্তু আবার স্পন্দনমুখীর ভেতরও স্পন্দন ছিল, তবে শব্দব্রহ্ম স্পন্দনের যতখানি প্রকাশ ততখানি নয়। এই হিসাবে নিষ্পন্দ আদিকরণের ভিতরেও যেন গর্ভস্থভাবে ব্র্যাকেটে latent vibrating within itself bracket closed স্পন্দন বা ধ্বনি আছেই। বটগাছটা যেমন সম্পূর্ণই বিচির ভিতর থাকে, তাই রাধাস্বামী নাম ধ্বনিত হচ্ছেও বলা যায়। শব্দ ব্রহ্ম যে হিসাবে স্পন্দন বা ধ্বনি, ওটা সে হিসাবে ধ্বনি নয়, তার কারণ রূপে। আমি বেদে আছে মহাপ্রলয়ে সমস্ত প্রাণ বা স্পন্দন শক্তি আদি প্রাণে পরিণত হয়, আর প্রাণ তখন প্রায় গতিহীন হয়, কিন্তু সম্পূর্ণরূপে গতি শূন্য হয় না। আদি কারণ নিজের মধ্যেই যেন স্পন্দিত হতে থাকে। ব্রহ্ম শব্দ ব্রহ্মাদি বা শব্দ ধারারূপে ম্যানিফেস্টেড থাকে না। বৈদিক সূত্রে বলেছে আনিদ বাতং, গতিহীনভাবে স্পন্দিত হয়েছিল, আর প্রাণ বা শক্তির কম্পনেই যে সৃষ্টির আরম্ভ তাও বলা হয়েছে। যদিদং কিঞ্চ জগৎ সর্বং প্রাণ এজতি নিঃসৃতম। এজতি মানে কম্পিত, এজ ধাতু কম্পিত হওয়া অর্থে ব্যবহৃত হয়। এই আদি কম্পনকেই শব্দধারা বা শব্দব্রহ্ম বা স্পিরিট কারেন্ট বলা হচ্ছে। আর আনিদ বাতং অবস্থাটাই হাইয়েস্ট বা ফাইনেস্ট স্টেজ রাসা। এই তো আমার বোধ হয়।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
আপনিও বোধ হয় এই বলেছেন। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ, প্রায় তাই। তবে ওই আনিদবাতং অবস্থার নিজের মধ্যস্থ গতির স্বরূপ পূর্বে কেহ ব্যক্ত করতে পারেন নাই বৈদিক যুগাদিতে। সেই স্বরূপ, সেই গতিহীন ভাবের স্পন্দনের এক এক স্টেজ হচ্ছে অলখ অগমাদি, আর তারই হাইয়েস্ট পজিশনটাই রাসা।